নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকের নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো রাজ্যের বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের যে ঘোষণা করা হয়েছে সেই নিয়োগের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কোন কোন জেলায় ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং কত শূন্য পদে নিয়োগ হবে সমস্ত তথ্য আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পঁয়ত্রিশ হাজার শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের কথা ঘোষণা করেছিলেন। এরপর এই নিয়োগ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রতিটি জেলায় বিশেষ কমিটি গঠন করা হয়। জেলাভিত্তিক এই বিশেষ কমিটি অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ দু হাজার চব্বিশের প্রক্রিয়া শুরু হয়েছে। রাজ্যের বেশ কিছু জেলা থেকে ইতিমধ্যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। কোন জেলায় প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি, কত শূন্য পদ, আগামীতে কোন কোন জেলায় বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তা নিয়েই আজকের ভিডিও। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা সম্পন্ন মহিলা চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলায় গঠিত বিশেষ কমিটির মাধ্যমে বিশেষ ক্ষেত্রে কেবলমাত্র সহায়িকা নিয়োগের ক্ষেত্রে মাধ্যমিক পাশ যোগ্যতায় আবেদন করা যাবে। কোন কোন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের নিয়োগ চলছে সেটাই দেখে নেব। প্রথমে আসে আলিপুরদুয়ার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গে icds অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে সম্প্রতি। যেসব চাকরি প্রার্থীরা দীর্ঘদিন যাবৎ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের প্রস্তুতি নিচ্ছেন, নিঃসন্দেহে তাদের জন্য এটা দারুণ খবর। মহিলা চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। আলিপুরদুয়ারে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হবে। মোট শূন্যপদ নব্বইটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ। বয়সসীমা পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। আলিপুরদুয়ার জেলায় আবেদন শুরু হয়ে গেছে কুড়ি ফেব্রুয়ারি থেকে এবং আবেদন চলবে আগামী কুড়ি মার্চ পর্যন্ত। তাহলে আলিপুরদুয়ারে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ শুরু হয়ে গেছে। বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুরে খুব তাড়াতাড়ি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের নিয়োগের বিজ্ঞপ্তি আসবে। এবার চলে আসি দার্জিলিং জেলায়। দার্জিলিং জেলা এবং হুগলি জেলাতে দু হাজার তেইশ সালের ডিসেম্বর এবং সেপ্টেম্বর মাসেই হয়ে গেছে। হাওড়া হাওড়া জলপাইগুড়ি, ঝাড়গ্রামে খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি আসতে চলেছে। কালিম্পং জেলাতেও দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসেই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার বিজ্ঞপ্তি বেরিয়েছিল।
কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি আসতে চলেছে। উত্তর চব্বিশ পরগনায় একাধিক পদে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হবে। যেসব ব্লকে নিয়োগ হবে: টিটাগড়, খড়দহ, পানিহাটি, ব্যারাকপুর, নৈহাটি, বারাসাত, কামারহাটি, বাগদা, সন্দেশখালী, হিজলগঞ্জ, উত্তর দমদম, স্বরূপনগর, মধ্যমগ্রাম, অশোকনগর, কাঁচরাপাড়া, গারুলিয়া এবং বসিরহাটে। উত্তর চব্বিশ পরগনার এইসব ব্লকগুলোতে নিয়োগ করা হবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা। আবেদনের শেষ তারিখ দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ। তাহলে উত্তর চব্বিশ পরগনাতেও অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগ শুরু হয়ে গেছে। পশ্চিম বর্ধমানে ডিসেম্বর মাসেই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছিল। পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুরে খুব তাড়াতাড়ি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের বিজ্ঞপ্তি বেরোবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।